পবিত্র কোরবানি উপলক্ষে চকরিয়া পৌর শহরের কাজী মার্কেট দ্বিতীয় তলায় সিঙ্গার শোরুম থেকে একটি ফ্রিজ ক্রয় করে প্রথম পুরস্কার জিতে নিলেন বিএনপি নেতা অধ্যাপক ফখরুদ্দিন ফরায়েজী সহ পাঁচজন ব্যক্তি। লক্ষ লক্ষ টাকার পুরস্কার ঘরে তুলবেন চকরিয়াবাসী। সিঙ্গার ভিক্ষু। পবিত্র কোরবানি ঈদে সিঙ্গার ফ্রিজের দাম কমলো, নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যাচ্ছে। সকল পণ্য সামগ্রীতে বিশাল ডিসকাউন্ট চলছে। বড় ঈদের স্বস্তি ভরপুর সলিউশন নিয়ে ক্র্যাশ কার্ড ঘষলেই লক্ষ লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ রয়েছে সিঙ্গার শোরুমে। তার ধারাবাহিকতায় চকরিয়া কাজী মার্কেট দ্বিতীয় তলায় সিঙ্গার শোরুমে 25 মে বিকাল 3টায় এই শোরুম থেকে সিঙ্গারের পণ্য ক্রয়কারীদের মাঝে ক্র্যাশ কার্ড বিতরণ করা হয়। উক্ত কার্ড ঘষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রথম পুরস্কার পেয়েছেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, চকরিয়া মহিলা কলেজের পরিচালনা কমিটির সভাপতি অধ্যাপক ফখরুদ্দিন ফরায়েজী সহ চকরিয়ার আরও পাঁচজন ব্যক্তি। আজকে বিজয়ীদের মধ্যে আপনি শ্রেষ্ঠ বিজয়ী। আপনি চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, চকরিয়া আবাসিক মহিলা কলেজের সভাপতি। আজকে এখানে যারা পুরস্কার বিতরণ করেছেন সিঙ্গার শোরুম কোম্পানি, আপনাকে, আপনি শ্রেষ্ঠ বিজয়ী হিসেবে এখানে পুরস্কারটি পেয়েছেন। কি পুরস্কারটা দিচ্ছেন আপনারা?
Washing machine.
Washing machine. আপনি ওয়াশিং মেশিনটি পেয়েছেন। এই যে ওয়াশিং মেশিন পাওয়ার যে বিজয়ী হওয়া, উপহার যেরকম হোক না কেন, যে বিজয়ী হওয়াটার একটা অনুভূতিটা আমরা একটু জানার জন্য চাচ্ছি, প্লিজ।
আলহামদুলিল্লাহ, সিঙ্গার শোরুমের বড় ঈদের ভরপুর সলিউশন উপলক্ষে আমি একটা ফ্রিজ কিনেছিলাম। আমাকে একটা স্ক্র্যাচ কার্ড দেওয়া হয়েছে, সেটা আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। এখানে আমি সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম। আমি একটা ওয়াশিং মেশিন পেয়েছি, এই জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি। এবং সিঙ্গার শোরুম ম্যানেজার থেকে শুরু করে যারা বিক্রয়কর্মীরা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের একটা অফারে আমাকে অন্তর্ভুক্ত করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে, আসলে দীর্ঘ জীবনে আমি লটারিতে কোনো সময় জিতি নাই, এই প্রথমবারের মতো জিতলাম। হয়তো ভাগ্যের যে কালো মেঘ ছিল, আমার মনে হয় সেটা সরে যাচ্ছে আস্তে আস্তে। আমার জন্য পৃথিবীটা আরো বেশি সুন্দর হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
পৌর শহরের সিঙ্গার শোরুমের ইমরানুল ইসলাম, আপনি ইতিপূর্বে সিঙ্গার শোরুম থেকে আপনি ম্যানেজার সাহেব, আপনি এই যে প্রতিষ্ঠানের, সিঙ্গার প্রতিষ্ঠানের আপনি সারা দেশব্যাপী একাধিকবার শ্রেষ্ঠ হয়েছেন, সেটা আমরাও একাধিকবার আমরা নিউজ করেছি। আজকে এখানে রাজনৈতিক ব্যক্তিত্বকে এখানে উনি অবশ্য পণ্য ক্রয় করেছেন, পণ্য ক্রয় করে ক্যাশ কার্ড ঘষছেন, এখানে তিনি উপহারও পেয়েছেন। আজকে আপনাদের যে কার্যক্রম কেমনটা ছিল, আপনি বিস্তারিত একটু জানাবেন।
সারা বাংলাদেশে সিঙ্গার বেকো শোরুমে ঈদ বিক্রয় উৎসব বড় ঈদে স্বস্তির ভরপুর সলিউশন অফারে সিঙ্গার বেকোর মার্কেটিং বিভাগ 3500 পণ্য সামগ্রী সিঙ্গার বেকোর সকল গ্রাহকদের ফ্রিজ ও ডিপ ফ্রিজ সহ সকল পণ্য সামগ্রী ক্রয়ের আনন্দকে দ্বিগুণ করতে 3500 পণ্য সামগ্রী 100% ফ্রি বিজয়ী হওয়ার সুযোগ দিয়েছেন। সেখান থেকে এই চকরিয়া বৃহত্তর কাজী মার্কেট বৃহত্তর সিঙ্গার বেকো শোরুম কোম্পানির পক্ষ থেকে পরপর পাঁচবার সর্বোচ্চ ফ্রিজ বিক্রয়কারী শোরুম হিসেবে এবং দুই দুইবার ম্যান অফ the year হওয়ার শোরুম হিসেবে এই বৃহত্তর শাখার জন্য সর্বাধিক বরাদ্দ কোম্পানির পক্ষ থেকে রাখা হয়েছে। আজকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমাদের পাঁচজন ভাগ্যবান গ্রাহক বড় পণ্য সামগ্রীগুলো থেকে ফ্রি পেয়েছেন। তার মধ্যে আমাদের সম্মানিত গ্রাহক অধ্যাপক ফখরুদ্দিন ফরায়েজী স্যার একটা ওয়াশিং মেশিন পেয়েছেন, ওভেন পেয়েছেন একজন, তারপর এলইডি টিভি, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পেয়েছেন। আরও একাধিক প্রোডাক্ট রাখা হয়েছে গ্রাহকদের জন্য, যেটা আগামী কাল থেকে, এখনের পর থেকে ঈদের পূর্বদিন পর্যন্ত সলিউশন কার্ড ঘষে 100% বিজয়ী হওয়ার সুযোগ রয়েছে। সেই সাথে আমাদের এই কোরবানির ঈদ উপলক্ষে সিঙ্গার বেকোর ফ্রিজ ও ডিপ ফ্রিজের দাম কমানো হয়েছে এবং ডিসকাউন্টের ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি নগদ ও সহজ কিস্তিতে এই চকরিয়া বৃহত্তর কাজী মার্কেট সিঙ্গার বেকো শোরুমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সলিউশন কার্ড বিজয়ীদের মধ্যে আঙ্কেল হেলাল উদ্দিন শিকদার, উনি 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড এলইডি টেলিভিশন সলিউশন কার্ডের মাধ্যমে ফ্রি বিজয়ী হয়েছে। আজকে সলিউশন কার্ড বিজয়ীদের মধ্যে তৃতীয় পুরস্কার পেয়েছেন হুসাইনুর রশিদ, উনি আমাদের মাইক্রোওয়েভ ওভেন বিজয়ী হয়েছেন।
হ্যাঁ।
এর মধ্যে রিচার্জেবল ফ্যান বিজয়ী হয়েছে তারমিনা বেগম। গ্রাইন্ডার কার্ড ঘষে আরেকজন বিজয়ী হচ্ছে আমাদের ভাগ্যবান গ্রাহক মোহাম্মদ ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই।
ওকে। সারা প্রিয় চকরিয়াবাসী, সারা বাংলাদেশে সিঙ্গার বেকো শোরুমে উৎসবমুখর পরিবেশে চলছে বড় ঈদে স্বস্তির ভরপুর সলিউশন অফার। সিঙ্গার বেকোর মার্কেটিং বিভাগ সারা বাংলাদেশের জন্য 3500 পণ্য সামগ্রী 100% ফ্রি বিজয়ী হওয়ার সুযোগ দিয়েছে। এই চকরিয়া কাজী মার্কেট সিঙ্গার বেকোর বৃহত্তর শাখায় 2019 সাল থেকে পরপর 5 বছর সর্বোচ্চ ফ্রিজ বিক্রয় হওয়ায় এবং দুইবার ম্যান অব the year নির্বাচিত হওয়ায় কোম্পানির প্রথম শ্রেণীর শপগুলার মধ্যে টপ লেভেলে থাকায় চকরিয়া কাজী মার্কেট সিঙ্গার বেকোর শোরুমের গ্রাহকদের জন্য সর্বোচ্চ পণ্য সামগ্রী 100% ফ্রি বিজয় হওয়ার সুযোগ রয়েছে। আমাদের রয়েছে নগদ ও সহজ কিস্তি সুবিধা। এই কোরবানির ঈদ উপলক্ষে সিঙ্গার ফ্রিজ ও ডিপ ফ্রিজের দাম কমলো, সেই সাথে বিশাল ডিসকাউন্ট চলিতেছে। চকরিয়া কাজী মার্কেট শোরুমে প্রত্যেক গ্রাহকদের জন্য বিক্রয় পরবর্তী আমাদের দুইটা সার্ভিস সেন্টারের মাধ্যমে 12 জন টেকনিশিয়ান সার্বক্ষণিক হোম সার্ভিস প্রদান করবে। চকরিয়ার প্রত্যেক গ্রাহকদের জন্য বিশেষ সুবিধা, ডিসকাউন্ট ও নগদ কিস্তিতে পণ্য ক্রয়ের জন্য চলে আসুন চকরিয়া কাজী মার্কেট সিঙ্গার বেকোর বৃহত্তর শোরুম। ধন্যবাদ।